নমস্কার বন্ধুরা, ছোট ছোট সংসারের কাজগুলোকে আমরা একটু বুদ্ধি খাটিয়ে করলেই কিন্তু কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন দেখে নিই। নিম পাতা আমরা কম বেশি প্রত্যেকেই খাই। এখানে বেশ কিছুটা নিম পাতা আমি শুকিয়ে নিয়েছি। নিম পাতাগুলোকে একটি কৌটোর মধ্যে রেখে দেবো। এই যে নিম পাতার যে কাঠিগুলো, এটা কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা। এটাকে আমি মাপ মতো করে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন, আমরা অনেকেই টুথপিক ব্যবহার করি, অনেকটা দাম দিয়েও কিনতে হয়, আর অনেক সময় দেখা যায় ইনফেকশানও হয়ে যায়। নিম পাতার এই কাঠিগুলো টুথপিকের কাজ করবে, ইনফেকশান হবে না, অনেকটা টাকাও আপনাদের বেঁচে যাবে। পরবর্তী যে টিপসটি, এখানে একটি আমি পাত্রে ছোলার ডাল 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। জল ছেঁকে ছোলার ডালটাকে মিক্সার জারে দিয়ে দিচ্ছি। দুটো লঙ্কা, আদা কুচি, কিছুটা দই দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। নুন দিয়ে দিয়েছি সঙ্গে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। একটি পাত্রের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু তেল, আর তেলটাকে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর ডালের ব্যাটারটাকে এর মধ্যে আমি ঢেলে দেব। ওপর দিয়ে কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ। কড়াইতে জল দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর এটাকে 5 মিনিটের জন্য একটু স্টিম করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটি কাঠি দিয়ে দেখে নেবেন, শুকিয়ে গেলে পুরোপুরি রেডি হয়ে গেছে। গ্যাসের থেকে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে এই নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারেন সকালের জলখাবার কিংবা সন্ধ্যের টিফিনের জন্য। এবার একটি পাত্রের মধ্যে তুলে নেব। গ্যাসের মধ্যে 1 কাপ জল দিয়ে দিয়েছি, নুন, সামান্য চিনি, লেবুর রস আর একটু লঙ্কা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। সেই সময়টাতে ফ্রাই প্যানে 1 চামচ তেল, কিছুটা গোটা সর্ষে দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর পাত্রে তুলে নেব। যে জলটা রেডি করে নিয়েছিলাম ওপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। অল্প সময়ের মধ্যে স্বাস্থ্যকর একটি খাবার অ্যাপ্লাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। অনেক সময় আমরা অনেকটা পরিমাণ তেজপাতা দেখা যায় কিনে এনে রেখে দিই। সমস্যাটা কি হয় জানেন? এই যে তেজপাতাগুলো অল্প কিছুদিন থাকলেই না ফাঙ্গাস ধরে যায় আর বেশি দিন ভালো থাকে না। তাই এটাকে অনেক দিন ভালো রাখতে হলে কি করতে হবে চলুন তাহলে দেখে নিই। রুটি করার পর তাওয়াটা অনেকক্ষণ গরম থাকে। এই গরম তাওয়ার ওপরে আপনার তেজপাতাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করুন। এতে তেজপাতাটার মধ্যে ফাঙ্গাস থাকলে সেটা দূর হয়ে যাবে। তেজপাতাটা একেবারে যে নরম ভাব ছিল সেটাও দূর হবে, ফ্রেশ হয়ে যাবে। তারপর ঠান্ডা করে কোনো কৌটোর মধ্যে ভরে আপনারা রেখে দিতে পারেন। ভালো লাগলে ছোট্ট টিপসটি ট্রাই করতে ভুলবেন না। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। সবজি কাটার পর ছুরিতে বটিতে অনেক সময় জং ধরে যায়, ধার চলে যায়। জং ধার দূর করতে গেলে বাজারে নিয়ে গেলে অনেকটা টাকা খরচা হয়। তাই সামান্য পরিমাণ নুন দিয়ে এইভাবে কসবাইট দিয়ে আপনারা যদি একটু ডলে নেন, দেখবেন খুব সহজেই আপনারা ছুরি বটির ধার দূর করে নিতে পারবেন। মানে যে জং হয়েছিল সেটা দূর হবে আর ছুরি বটির ধার ফিরে আসবে। এইভাবে দেখুন আমি নুন দিয়ে কিছু সময় ঘষে নিচ্ছি, জল ব্যবহার করবেন না, নুনটা এখানে স্ক্রাবের কাজ করবে, খুব সহজেই জংটা উঠে যাবে। সেই সঙ্গে যে বটির ধার আপনাদের চলে গেছিল, দেখবেন সেই বটির ধারটাও আবার ফিরে এসছে। এবার আমি কাপড় দিয়ে ভালো করে মুছে দেখাচ্ছি, এই দেখুন একেবারে কালো হয়ে গেছিল, কত সুন্দর সেটি আমাদের পরিষ্কার হয়ে গেছে। অ্যাপ্লাই করতে ভুলবেন না এই ছোট্ট টিপসটি। আমরা এই ধরনের অনেক পুরনো বাটি পাত্র থাকে, এরকমই একটি পুরনো বাটি নিয়ে নিয়েছি। বাটিটাকে আমি এইভাবে উল্টো করে নিয়েছি, কিছুটা পরিমাণ তুলো আমি এইভাবে ছড়িয়ে নিয়েছি। এবার কি করছি দেখুন, এক দু ফোঁটা উজালা এই তুলোর মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি আর একটি কাঠি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে খুব সুন্দর করেই আমাদের মেশাতে হবে। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে এমন কোনো ফর্ম আসে যেখানে আমাদের আঙুলের ছাপ দিতে লাগে, বা বাড়িতে অনেক বয়স্ক মহিলারা থাকেন যাদের মানে তারা নিজেদের নাম সই করতে পারেন না, আঙুলের ছাপ দিতে লাগে, সেক্ষেত্রে হয়তো ইঙ্ক প্যাড শেষ হয়ে যায় কালি। তাই আপনারা তুলোর মধ্যে উজালা দিয়ে খুব সহজে ইঙ্ক প্যাডের কালি তৈরি করে নিতে পারবেন। যে কোনো জায়গায় আপনারা এইভাবে আঙুলের ছাপ দেবেন, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। আর কত সুন্দরভাবেই দেখুন আঙুলের ছাপটা এখানে পড়ছে। তাই ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো চাবি থাকে, এক্সট্রা চাবি থাকে। দেখা যায় এক্সট্রা চাবিগুলোকে আমরা কোনো কাজে ব্যবহার করি না, যে কোনো জায়গায় রেখে দিয়ে হারিয়ে যায় ডুপ্লিকেট চাবিগুলো, বা যখন প্রয়োজন হাতের কাছে খুঁজে পাই না। তাই একটি ছোট্ট কাজ আপনারা করতে পারেন। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক দেখা যায় যে পেনের ক্যাপ থাকে, পেনের কালি শেষ হয়ে গেছে, আমরা পেনটাকে ফেলে দিই ক্যাপ সমেত। পেনের ঢাকনাটা নিয়ে নিয়েছি, ঢাকনায় আমি কিছুটা পরিমাণ ডবল টেপের সেলুটেপ বা নর্মাল সেলুটেপ এইভাবে আপনারা লাগিয়ে দিন। তারপর এটাকে আমরা কি করব, দেয়ালের যে কোনো জায়গায় এটাকে আমরা সেট করে নেব। যে কোনো জায়গায় এইভাবে আপনারা সেট করে নিন। তারপর আমরা এক্সট্রা চাবিটাকে এখানে ঝুলিয়ে রাখতে পারি।
আর এটার মধ্যে ঝুলিয়ে রাখলে চাবিটাকে কোনোভাবেই আমাদের চাবিটা হারাবে না, নির্দিষ্ট একটা জায়গায় থাকবে। আর দেখুন দেয়ালটাও আমাদের এখানে ফুটো করতে লাগছে না। তাই ভালো লাগলে আইডিয়াটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগ আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় বাড়িতে যে ছোট বাচ্চারা থাকে ব্যাগে নানা রকম লেখা করে, দাগ করে, এমনকি পেনের দাগ দিয়ে দেয়। আর এই দাগগুলো সহজে কিন্তু উঠতে চায় না। এই দাগগুলোকে পরিষ্কার করতে হলে আমরা জল ব্যবহার করি, সাবান ব্যবহার করি, যার ফলে ব্যাগটা নষ্ট হয়ে যায়, ব্যাগের গ্লেজটাও নষ্ট হয়ে যায়। তাই কোনো রকম সাবান, জল এখানে কিচ্ছু ব্যবহার করতে লাগবে না। খুব সহজেই আপনারা ব্যাগের থেকে এই রঙের দাগ কিংবা পেনের দাগ তুলে ফেলতে পারবেন। এর জন্য আমাদের ছোট্ট একটি কাজ এখানে করতে হবে, যেটা প্রত্যেকেরই বাড়িতে থাকে, সহজলভ্য জিনিস। সেটা হলো বন্ধুরা পারফিউম বা সেন্ট। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা পারফিউম। যেখানে দাগটা পড়েছে সেই জায়গায় এক দুবার পারফিউমটা স্প্রে করে দিন, দেখবেন খুব সহজেই যে পেনের দাগ বা রঙটা আছে সেটা কিন্তু উঠে যাবে। আর আমাদের ব্যাগটা কোনো রকম জল দিয়ে ধোয়ার প্রয়োজনই পড়বে না। এই দেখুন আমি তুলো দিয়ে এইভাবে মুছে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে বন্ধুরা এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করবেন।